বিদ্বেষীরা বলে জামাত রক কাটা শিবির, কেউ তো বলে জঙ্গির সাথে সম্পর্কটা নিবিড়। বিদ্বেষীরা বলে জামাত রক কাটা শিবির, কেউ তো বলে জঙ্গির সাথে সম্পর্কটা নিবিড়। আমি বলি ও ভাই তুমি দেখেছো কি বলো, আমি বলি ও ভাই তুমি দেখেছো কি বলো, দু একটা নাম বলো যার রগটা কাটা হলো, দু একটা নাম বলো যার রগটা কাটা হলো। নাকি তুমি যা শোনো তাই বলে কয়ে বেড়াও, অনেক তো ভাই বলছো এবার ঘুমটা তোমার ভাঙাও। নাকি তুমি যা শোনো তাই বলে কয়ে বেড়াও, অনেক তো ভাই বলছো এবার ঘুমটা তোমার ভাঙাও। জাগ্রত করো বিবেক তোমার গবেষণা করো, জাগ্রত করো বিবেক তোমার গবেষণা করো। ফ্যাসিবাদী সরকারের রূপটা তুমি বুঝো, ফ্যাসিবাদী সরকারের রূপটা তুমি বোঝো। ওরা তো ভাই ট্যাগ দিয়েছে রক কাটা শিবির, আসলে ভাই গুজব সবই স্বার্থের লাগি দিদির। ওরা তো ভাই ট্যাগ দিয়েছে রক কাটা শিবির, আসলে ভাই গুজব সবই স্বার্থের লাগি দিদির। আসলে ভাই গুজব সবই স্বার্থের লাগি দিদির, আসলে ভাই গুজব সবই স্বার্থের লাগি দিদি।